আমি souravganguly অন্ধ সাপোর্টার নয়। আমাদের বাঙালি youtuber দের আমরা বাংলা পক্ষের পাশে চাই, বাঙালি স্বার্থে চাই। প্রতিটা ইনফ্লুয়েন্সারকে, প্রতিটা রাজনৈতিক দলকে, প্রতিটা youtuber কে তাদের শব্দ চয়ন এবং তাদের বক্তব্য রাখার ক্ষেত্রে কিন্তু সংবেদনশীল হতে হবে, দায়িত্বশীল হতে হবে। তোমার ব্যক্তি স্বাধীনতা মনে এই এইটা পড়ে না যে ফলস ইনফরমেশন ছড়ানো, ব্যক্তি স্বাধীনতার এটার মধ্যে এটা পড়ে না কাউকে মেলাইন করা, ব্যক্তি স্বাধীনতার মধ্যে এটা পড়ে না গুজব ছড়িয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করা, যা সমাজের ক্ষতি করে। সমাজের ভালোর জন্য কাজ করুন, সমাজের ক্ষতির জন্য না।
youtuber Mrinmoy Das cinebap নামের আর কি তার চ্যানেল, হ্যাঁ, তো সে আর কি সৌরভ গাঙ্গুলিকে নিয়ে রোস্ট করেছিল, মানে বেসিক্যালি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সৌরভের যে মন্তব্য ছিল সেই মন্তব্যকে কেন্দ্র করে সে একটা ভিডিও বানায় এবং যে ভিডিওতে সে তার বক্তব্য আর কি সৌরভের বিরুদ্ধে আর কি তার বক্তব্য সে রাখে।
কি সব নাম বলছো, চিনিও না।
এবং দেখা যায় যে সৌরভ লালবাজারে তার মানে সেই প্রশ্নে মানে সেই বিষয়ের দরুন তার এগেনস্টে পুলিশে অভিযোগ করে। তো বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় বলেছিলেন যে সৌরভের এটা ওভার রিয়াক্ট, মানে সৌরভ তার উপরে ওভার রিয়াক্ট করেছেন, কোথাও গিয়ে youtuber এর পাশে দাঁড়িয়েছেন। আপনি আপনার স্ট্যান্ডটা কোথায়?
আমাদের বাঙালি youtuber দের আমরা বাংলা পক্ষের পাশে চাই, বাঙালি স্বার্থে চাই, পজিটিভ কাজে চাই। এখন আমি কিছু ভিডিও দেখি, দেখুন এই হচ্ছে মরা মানুষের সঙ্গে আমার বাবা মারা গেছে, এই হচ্ছে ভিডিও। মানুষের স্বাভাবিক বোধ বুদ্ধি লোপ পাচ্ছে ভিউ চক্করে। আমি সেদিন পাঁশকুড়ায় গেছি, আমি ঘটনাটা বলি তাহলে বুঝতে পারবে। পাঁশকুড়ায় গেছি, সন্ধে হয়ে গেছে, ধরো ওই সাতটা সাতটা বেজে গেছে যেতে, ওই যেখানে আহ দক্ষিণ নেকড়া গ্রাম, পশ্চিম নেকড়া গ্রাম, গ্রামটার নাম। পাঁশকুড়া থেকে হাইওয়ের উপরে এক কিলোমিটার দূরে। দেখি গাড়িটা, আমাদের যে বন্ধু ছিল গাড়িটা দাঁড় করালো, আমি বললাম চলে ঘুরে যেতে চল। রাস্তার উপর মানুষ তিরপল টাঙিয়ে আছে, ঠিক আছে। তার ঘর বাড়িগুলো আমি যা বুঝলাম, পাঁচ দিন পরে গেছিলাম, তাও তার পুরো একতলা ডুবে গেছিল। এখনো এনএইচ সিক্স এর ধারে এক জাস্ট এনএইচ সিক্স এ নামলে এক গলা করে জল, ওরা মানুষের উপরে জল যাচ্ছিল। তো আমি গিয়ে ওনাদের বক্তব্য নেবো বলে ভিডিও করা শুরু করেছি। সঙ্গে সঙ্গে দু চারজন এলো, না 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 আপনি কে, আপনি youtuber, ভিডিও করবেন না। আমি বললাম কেন, আমি বাংলা পক্ষ। বললো না দাদা তাহলে ঠিক আছে ভিডিও করুন, ঠিক আছে। এই বাংলা পক্ষ বললাম, ভিডিও করতে দিল। আমি বললাম যে আমার সরকারের সঙ্গে কথা বলবো, যা যা দরকার আমরা দরবার করব। তারা কি বললো জানেন, এখানে অনেক youtuber আসছে, আমাদের এখানে তিরপল নিয়ে কষ্টের দেখিয়ে কোনো কিছু আমাদেরকে ত্রাণ টান না দিয়ে ব্যবসা করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে সহমর্মিতার জায়গাটা কোথায় পৌঁছেছে?
তাহলে ভিউ চক্কর, ভিউ চাই, ভিউ চাই, ভিউ চাই বলে তুমি সব গুজব রটাতে পারো না, ভিউ চাই বলে তুমি ফেক রটাতে পারো না। সকলের সামাজিক দায়বদ্ধতা রাখা উচিত। আমি souravganguly অন্ধ সাপোর্টার নয়, আমি সেই সম্পর্কে এই কেস সম্পর্কে কিছু বলতেই চাই না। আইনের আইনের ব্যাপার, উনি ঠিক বলেছেন ভুল বলেছেন, আমি যেখানে ভিডিও দেখি সেখানে কমেন্ট করবো না। কিন্তু তুমি তো জানো, সকলেই জানে, যারা দেখছে সকলেই জানে যে কি রকমের ফলস ইনফরমেশন দেওয়া, দাঙ্গার খবর ছড়ানো, একটা জিনিসকে কিভাবে রং চড়িয়ে কিভাবে ব্যবসা করা, ভিউ বাড়ানো, মৃত আমার বাবা মরে গেল বলে সেলফি দেওয়া, কি চলছে, ভয়ঙ্কর অবস্থা চলছে। প্রতিটা ইনফ্লুয়েন্সারকে, প্রতিটা রাজনৈতিক দলকে, প্রতিটা youtuber কে তাদের শব্দ চয়ন এবং তাদের বক্তব্য রাখার ক্ষেত্রে কিন্তু সংবেদনশীল হতে হবে, দায়িত্বশীল হতে হবে। তোমার ব্যক্তি স্বাধীনতা মনে এই এইটা পড়ে না যে ফলস ইনফরমেশন ছড়ানো, ব্যক্তি স্বাধীনতার এটার মধ্যে এটা পড়ে না কাউকে মেলাইন করা, ব্যক্তি স্বাধীনতার মধ্যে এটা পড়ে না গুজব ছড়িয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি করা, যা সমাজের ক্ষতি করে। সমাজের ভালোর জন্য কাজ করুন, সমাজের ক্ষতির জন্য না। এটাই আমার বলা।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.